বন্ধুরা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি দেখব, আমাদের বর্তমানে যে ডায়াল কলিংয়ের সেট আপটি চেঞ্জ হয়েছে, আমরা এটির মধ্যে এটি কীভাবে আবার আগের মতোই আমাদের নিয়ে আসবো সেটাকে আমরা সেটিংয়ে গিয়ে দেখব। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। প্রথমে আমরা ডায়াল করলাম। আমাদের ডায়াল করার পরে দেখুন মেনু বারটি চেঞ্জ হয়ে গেছে, ডায়াল কলের সেট আপটি চেঞ্জ হয়েছে। সেই ডায়াল কলের সেট আপটি আমরা আবার পুনরায় কীভাবে নিয়ে আসবো সেটিকে আমরা দেখব। এখন আমরা যাব আমাদের মূল সেটিংয়ে। মোবাইলের যে সেটিংটি আছে সেটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন যে অপশনটি রয়েছে সেটিকে আমরা ক্লিক করব। তারপর ক্লিক করার পর আমাদের উপরে ফোনের যে অপশনটি রয়েছে একটা ডায়াল কলের মতো, হ্যাঁ, সেই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে যেতে হবে অ্যাডভান্স অপশনে। অ্যাডভান্স অপশন থেকে আমরা যাব নিচে গিয়ে স্ক্রল করে আমাদের যাব অ্যাপস ডিটেলসে যেতে হবে আর কি। হুম আমাদের অ্যাপস ডিটেলসে যেতে হবে। অ্যাপস ডিটেলসে ক্লিক করে আমরা প্রবেশ করব। তারপর আমরা চলে যাব গুগল প্লে স্টোরে অটোমেটিকই। এখান থেকে আমাদের পেয়ে যাব আনইনস্টল। আমাদের আপডেট করলে কিন্তু আপডেট হবে, তবে আমরা আনইনস্টল করে ফেলব। দেখা যাক কী হয় আনইনস্টল করার পর। একটু সময় দিতে হবে, কারণ হচ্ছে এখানে আনইনস্টল হচ্ছে। আনইনস্টল হয়ে গেলে আশা করি পুনরায় আবার আগের মতো আপনাদের সবার মোবাইলটি ঠিক হয়ে যাবে ডায়াল কলের সেট আপটি। এখন আমরা চলে গেলাম ডায়াল কলে। ডায়াল কলে গিয়ে দেখব আমাদের কী অবস্থা হয়। এখানে ডায়াল করলে কি আগের মতো আসে কিনা, না নতুন যে অপশনটি চলে আসছিল সেটি দেখা যায়, এটা আমরা দেখব। আমি নাম্বারটি ডায়াল করলাম। হ্যাঁ, দেখুন আমাদের কিন্তু পুনরায় কিন্তু আমাদের ডায়াল কলটি চলে এসেছে। তাহলে বন্ধুরা ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেই বিষয়ে আমার মেসেজ দিয়ে কমেন্টস করবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকজনের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।